বামনহাটা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 108 নম্বর বুথে মঙ্গলবার সন্ধ্যায় তৃণমূল কংগ্রেসের যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। স্থানীয় বিজেপি কর্মী লক্ষণ বর্মন ও তার পরিবারের 10 সদস্য দল ত্যাগ করে তৃণমূলে যোগদান। অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস সভাপতি হানিফ শিকদারের নেতৃত্বে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। হানিফ শিকদার বলেন, রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজ দেখেই তারা বিজেপি ছেড়ে আমাদের সঙ্গে যুক্ত হলেন। এই যোগদান তৃণমূলের শক্তি আরও বাড়াবে। যোগদানকারী লক্ষণ বর্মন জানান, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গ্রামীণ উন্নয়নের কাজ দেখে আমরা এই সিদ্ধান্ত নিলাম। যদিও এই ঘটনায় বিজেপির তরফে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমি আমার ফ্যামিলিকে নিয়ে এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম।
ঠিক আছে, আজকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নটা দেখে মুগ্ধ হয়ে আমাদের লক্ষণ বর্মন তার পরিবার সহ উন্নয়নের যজ্ঞে সামিল হলেন।
ঠিক আছে।
ওনাকে আমরা দলের পক্ষ থেকে দলীয় পতাকা তুলে দিলাম। আগামী দিনে উনি আমাদের হয়ে কাজ করবেন। আমরা বারবার বলছি, তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে দুয়ারে দুয়ারে। আমরা সবেমাত্র বাইক র্যালি শেষ করে এই রাত্রিবেলায় ওনার ডাকে সাড়া দিয়ে আমরা এখানকার আমাদের পঞ্চায়েত মেম্বার সহ আরো কয়েকজন মিলে আমরা দলীয় পতাকা তুলে দিলাম। আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। ওটা দিয়ে দেবো। হয়েছে? ভিডিও করতেছো নাকি?
হ্যাঁ, ভিডিও।
ক্লোজ দেখাও।
এই বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই বাংলার উনিশটা মমতা জিন্দাবাদ। এই মমতাজির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই মমতাজির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
হ্যাঁ, ভিডিও।
এই বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বাংলার উনিশটা মমতা জিন্দাবাদ। এই মমতাজির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই মমতাজির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বাংলার উনিশটা মমতা জিন্দাবাদ। এই মমতাজির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই মমতাজির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।